আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং আমার যে বিনিয়োগকারী ভাই বোনেরা, চলে আসলাম প্রতিদিনের ন্যায় বাজার প্রতিদিনের যে আলোচনাটা করি ইন্ডেক্স আপডেট। তো আজকের যেই চিত্র মার্কেটের গিয়েছে, বেশ চমৎকার একটা চিত্র দেখা গিয়েছে, বেশ ভালোই up and down up and down এবং শক্তিশালী বায়ার থাকার কারণেই সেটা সম্ভব হয়েছে। আপনারা জানেন যে বাজারের সবচেয়ে বড় শক্তিশালী জায়গাটা হচ্ছে ব্যাংক সেক্টর। সেই ব্যাংক সেক্টরের কিন্তু একটা পজিটিভ সাইন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সবচেয়ে বেশি গেনারের তালিকায় ব্যাংক, দশ বিশ পয়সা যাই হোক একটা গেনারের তালিকায় ব্যাংক চলে আসছে এবং ফার্মাসিউটিক্যালটা বেশ ভলিউম সহই আপে, ভলিউমটার দিক থেকে এক নম্বরে ফার্মাসিউটিক্যাল, দুই নম্বরে ব্যাংক। তবে ব্যাংকের ভলিউমটা গত দুই দিন যাবত একটু কম, এই কারণে যে বেশ একটা লম্বা সময় কারেকশন হয়েছে ব্যাংকের। তো এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্যাংকটা আস্তে আস্তে আপের দিকে যাবে। টেক্সটাইল ক্ষেত্রে দেখছেন আপনারা, দেখছেন যে যত কিছু হোক টেক্সটাইল কিন্তু তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারছে না বাজারে, কারণ টেক্সটাইলের অনেক কিছু সমস্যা আছে। সমস্যাগুলো আপনারা জানেন যে ট্যারিফ নিয়ে একটা সমস্যা আছে, যদিও ভারতের উপরে চাপ বেশি আমাদের কম, কিন্তু চাপ তো চাপই। সেই জায়গা থেকে টেক্সটাইল কিন্তু এখনো পর্যন্ত শঙ্কামুক্ত নয়, কারণ কস্টিং যখন বেড়ে যায় তখন তাদের প্রফিট মার্জিন কমে যায় এবং তাদের আরো অনেক কিছু মোকাবেলা করতে হয়। তাছাড়া টেক্সটাইলগুলো আসলে ম্যাক্সিমাম টেক্সটাইল কোম্পানিগুলো ঋণে জর্জরিত, আপনারা জানেন। অনেক কিছু বিষয় আছে, আসলে সবকিছু তো সাধারণ পাবলিককে বুঝিয়ে বলা সম্ভব না এবং তারা বুঝতেও চায় না, মার্কেটের পার্ট এটা। তবুও যেটা আমার যে ধারণা এবং সেখান থেকে আমি আপনাদেরকে আলোচনা করছি, টেক্সটাইল যে খারাপ থাকবে তা নয়, কিন্তু অধিকাংশ টেক্সটাইলের আপনারা দেখছেন থার্ড কোয়ার্টারগুলো খারাপ আসছে। তো মার্কেটের আজকে পঁয়ত্রিশ পয়েন্ট, প্রায় ছত্রিশ পয়েন্ট প্লাস এবং লেনদেন হয়েছে আপনার সাতশো তিন কোটি টাকা, যা গত দুই দিনের তুলনায় বেশ গ্রোথ, লেনদেনের গ্রোথটা ঠিক আছে। আমি যত একটা কথা বারবার বলি যে লেনদেনের গ্রোথ যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ বাজার ভালো থাকবে। আর কারেকশন এটা স্বাভাবিক প্রক্রিয়া, কারেকশনটা একদমই স্বাভাবিক প্রক্রিয়া, এটা কারেকশনের মার্কেটের একটা পার্ট। দেখুন মার্কেটের আজকে যে ক্যান্ডেলটা করেছে, এটা ক্যান্ডেলটা একেবারে যে খারাপ তা বলবো না, কিন্তু মোটামুটি ভালো, তবে কিন্তু অতটা শক্তিশালী না। এটা এরকম মারুজুজু ক্যান্ডেল না, ছোট ক্যান্ডেল। কিন্তু এই যে হিস্টোগ্রামের বার যতক্ষণ পর্যন্ত হালকা না হবে এবং গ্রিন না হবে ততক্ষণ পর্যন্ত দুর্বলই ভাবা যায়। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আমি গতকালকেও বলেছি যে লো পেড আপগুলো আস্তে আস্তে প্রফিট টেকিং এর জায়গা, আমার ভিডিওতেও বলেছি লো পেড আপের একটা এক্সট্রা পঁচিশটা লো পেড আপের শেয়ারের আমার সেল টার্গেট দেওয়া হয়েছে, বাই সেল টার্গেটগুলো আপনারা যার যার ভাবে নিয়ে নেবেন। প্রফিটটা নেওয়া, আমি অলরেডি আজকেও কিছু ওরিয়ন ইনফিউশন থেকে প্রফিট নিয়েছি, তো সেই কথাটাই আমি আপনাদের সাথে তুলে ধরলাম। দেখুন আজকের যে ক্যান্ডেলের লেনদেনের চিত্রটা গ্রিনে আসছে, ভালো পজিটিভ, এটা বাই সিগন্যালের একটা ভালো ইয়ে। কিন্তু এই যে দেখুন যতক্ষণ পর্যন্ত না এই জায়গাটা না পার করবে, পাঁচ হাজার পাঁচশো সাতান্ন না পার করবে ততক্ষণ পর্যন্ত বাজারকে আপনি শক্তিশালী বলতে পারবেন না। মানে এটা একটা রেজিস্ট্যান্স হয়ে গেছে, এখন পাঁচ হাজার পাঁচশো সাতান্ন পার করলেই তারপরে গিয়ে বাজারটা হয়তো আরো উপরের দিকে যাবে। তবে এখানের যেই চরিত্র, এখানে হয়তো আরো কিছুদিন আপ এন্ড ডাউন থাকবে, সে পরবর্তীতে কি সিগন্যাল দেয় সেটা পরে আলোচনা। তো আজকে দেখেন যে আরএসআই যেটা আছে উনসত্তরে উনষাটে আসছে, কোথায় ছিল এখানে এই লেভেলটাতে যখন ছিল তখন ছিয়াশি ছিল, এই লেভেলে ছিল একাশি চৌরাশির মতন, একাশির মতন ছিল, এখন আরএসআই আসছে উনষাটে। তো উনষাট থেকে আবার যখন ব্যাক করেছে, সম্ভবত এটা পঞ্চান্নতে আসছিল, পঞ্চান্ন ছাপ্পান্নতে আসছিল, এখন উনষাটে আছে। তো নেক্সট যে জায়গাটা, এগুলোর জায়গাটা পার না করা পর্যন্ত আপনার মার্কেটকে মানে আরো উপরে যাওয়ার জন্য আরো বেশ ধাক্কা পার করতে হবে। সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখছেন পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো সম্ভবত ষাটের ঘরটা, পাঁচ হাজার চারশো ষাট একষট্টির ঘরটা পার করলেই বাজার আরো উপরে যাবে। তো আজকের যেই জায়গায় আমি আপনাদেরকে টপ গেইনার থেকে কিছু আইটেমের কথা দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিক। এই স্ট্যান্ডার্ড সিরামিকের আজকের যে আরএসআই তিরাশি, আগামীকালকে এটা ফাইনালি একটা ডেলিভারি যাবে সাতাশি অষ্টাশির দিকে, এবং সেল জোনটাও আপনাদেরকে আমি এর আগেও দেখিয়ে দিয়েছি, এই লেভেলটা একশো দুই তিন টাকা পাঁচ টাকার দিকে এটার সেল আসবে। দ্বিতীয়তে হচ্ছে হাওয়েল টেক্সটাইলটা আজকে হাওয়েল টেক্সটাইলটা আজকে বিগ ভলিউম নিয়ে বিগ ভলিউম নিয়ে এই শেয়ারটা উঠেছে। আপনারা জানেন যে বিগ ভলিউমে যখন উঠে পরের দিন একটু স্লো থাকে। আরএসআই পঁচাত্তর, তার আরএসআই এবং অন্যান্য ইন্ডিকেটর অনুযায়ী বেশি আরো উপরে উঠতে পারে, কিন্তু এই ভলিউমটার দিকে আপনারা নজর রাখবেন। আপনাদেরকে সবসময় বলি যে যখনই একটা শেয়ারের বিগ ভলিউম হয় তখন কিন্তু দেখুন কেন বিগ ভলিউম হয়েছে, এই যে সাপ্লাই জোন, এখানে প্রচুর পরিমাণে সেল আসছে। এই জিনিসগুলো আপনাদেরকে আমি প্রতিদিন ইন্ডিকেটর বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করি, কিন্তু আপনারা অন্যদিকে মনোনিবেশ দেন। আপনারা যখনই আমার লাইভ শুনবেন অবশ্যই আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবেন। তো এটাও সম্ভবত আগামীকালকে এই লেভেলটাতে হয়তো পঞ্চাশ ষাটের দিকে গিয়ে একটা পঞ্চাশের দিকে গিয়ে একটা ধাক্কা খাবেই, পঞ্চাশ বা পঞ্চাশের দিকে গেলে একটা ধাক্কা খাবে, উপরে আরো সেল প্রেশার আছে, এদিকে প্রচুর সেল প্রেশার আছে। তো হাওয়াল টেক্সটাইল থেকে আগামীকালকে আপনারা প্রফিটের জন্য চিন্তা করতে পারেন, বাট নিজের দায়িত্বে করবেন। বিষয়টা আমার যেটা ধরা পড়েছে সেটা আমি তুলে ধরেছি। এটা সেন্সিটিভ মার্কেট, অবশ্যই নিজ দায়িত্বে নিজ চিন্তা ভাবনা করবেন। আচ্ছা, এবার আসেন ওয়াটার কেমিক্যাল। ওয়াটার কেমিক্যালের আজকের ক্যান্ডেল এবং ভলিউম দুইটাই ভালো, আরএসআইও ভালো, সবই ভালো। ভলিউমটা যে পরিমাণে হয়েছে এটা এমন একটা বেশি না, কারণ এই যে দেখেন একশো তেতাল্লিশ টাকার লেভেলটাতে একটা সেল জোন আছে, তো এটা আরেকটু এই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, একশো পঞ্চাশ ষাট সত্তরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এটা আরেকটু দেখতে পারেন আপনারা। নেক্সট টাইম আছে আপনার জিকিও বলপেন। জিকিও বলপেনটা আরএসআই তিরাশি, এটা অবশ্যই অবশ্যই আপনারা সেল টার্গেটের দিকে রাখবেন, সেল টার্গেটে রাখবেন। এটা যেহেতু অনেক উপরের দিকে, কিন্তু যত উপরেই থাকুক, যত উপরেই থাকুক না কেন আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে একটি শেয়ার যখন ওভার প্রাইসেস হয়ে যায়, ওভার প্রাইসেস হয়ে যায়, আপনারা এই জিকিউ বলপেনের ডাউন প্রাইসগুলো জানেন যে এটা আশি টাকার শেয়ার, এখন দুইশো যে জায়গাটাতে আছে, এটা এখন যে প্রাইসটাতে আছে সেটা হচ্ছে দুইশো ছিয়াশি। তার মানে কি, এটা আপনি এই লেভেলটাও যদি ধরেন একশো ষাট টাকার ঘরের শেয়ার দুইশো ছিয়াশি টাকা আছে। তো আপনারা নিজেরা বিবেচনা করবেন, যদি একবার এখানে আটকা পড়েন আপনাদের পরিস্থিতি কি হবে, নিজ নিজ দায়িত্বে বেচা কেনা করবেন। হয়তোবা আগামীকালকে দুইশো তিনশো টাকার কাছাকাছি গিয়ে হয়তো একটা ব্যাক করতে পারে। তারপরে প্রিমিয়ার লিজিং, এটা তো জানেনই, এগুলো শেয়ারের লিজিং সেক্টরের অবস্থা কি সেটা জানেন, এটা আসতেছে না। তো আমি পরেরটাতে চলে যাই, সাউথ ইস্ট ব্যাংক। ব্যাংকের কথা বললাম যে একটা ভালো একটা ইউটার্ন আসছে। সাউথ ইস্ট ব্যাংকটার কথা আরো আগে থেকে আমি বলে আসছি, সেই ব্যাংকগুলো আবার লাইনে আসতেছে। তো ব্যাংকের নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও আপলোড দেব, সেটাতে শুধু ব্যাংক সেক্টর থাকবে। এরপরে দেখেন যে এশিয়াটিক ল্যাবটা আজকে অতিরিক্ত ভলিউম করে উপরে আসছে। এখন দেখা যাক সেটা আগামীকালকে হয়তো একটু স্লো থাকতে পারে, সম্ভাবনা আছে। আরএসআইও চুয়াত্তর, এশিয়াটিক ল্যাবটা হয়তো সম্ভবত একটু স্লো হবে এবং আমার পরবর্তীতে ভিডিওতে আসবে এগুলো সম্পর্কে। কেডিএস এর কথা আপনাদেরকে বারবার আমি গত কয়েকদিন যাবত বলতেছি, আজকের ভলিউমটাও বেশ ভালো, সব দিক থেকে পজিটিভ এবং গ্রিন সিগন্যাল দিয়ে ফেলেছে। আপনাদেরকে আমি এই কেডিএস নিয়ে কথা বলেছি এবং এর আগে আমি খান ব্রাদার্স নিয়ে একজন আমার সাথে তর্কও করেছে, তো তার সাথে আমি পরবর্তীতে ভিডিওতে আমি বলেছি যে এই সমস্যাগুলো, যে একদিনের যখন সিগন্যাল দেয় আমি তখন বলি, পরে একদিন দুদিন পরে টানা, সেটা আমি কেডিএস আজকে দুই তিন দিন যাবত আপনাদেরকে বলে আসছি। তো আজকে টান দিয়েছে, ভালো একটা ক্যান্ডেল করেছে, এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আরো অনেক হাই আছে। তো নেক্সট যে জিনিসটা দেখাবো আপনাদের, সামিট পাওয়ারের একটা নিউজের ভিত্তিতে এই শেয়ারটা আজকে আপ হয়েছে। এখানে যারা আটকা ছিল, দেখুন এই এই যে এই জোনটাতে যারা আটকা ছিল এই এই লেভেলটাতে তারা রিলিজ হয়েছে আজকে। তো এটা আরেকটু স্লো যাবে ক্যান্ডেলটা, যে ক্যান্ডেল এটা কিন্তু যদিও কয়েকদিন স্লো থাকতে পারে, যেহেতু ভলিউম হাই, কয়েকদিন স্লো থাকতে পারলে এখন নেক্সট যদি আপনি বাই করতে চান, যদি এটাতে বাই করতে চান তাহলে পনেরো টাকার দিকে আপনি বাই করতে পারেন। পনেরো টাকা বা চোদ্দো সত্তর টত্তরের দিকে আসলে আপনি আবারও এন্ট্রি দিতে পারেন। তো আজকে কালকে অনেকেই মাগুরা পেপারের কথা বলেছেন, মাগুরা পেপার পঁয়ষট্টি আরএসআই ভালো জায়গা আছে, এটা আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে, আপনারা ওয়েট করতে পারেন। এই লেভেলটা পর্যন্ত আজকে ক্লোজ হয়েছে সাতানব্বইতে, তো এটা একশো বিশ তিরিশ টাকা, একশো চোদ্দ পনেরো টাকার দিকে একটা সেল প্রেশার আসবে। তো আজকে এই পর্যন্তই বাজার পরিস্থিতি। পরবর্তীতে আমার কিছু ইম্পর্টেন্ট কিছু আইটেম নিয়ে, বিশেষ করে ব্যাংক সেক্টরের আলাদাভাবে একটা আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ, আজকে রাতেই পাবেন সেটা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।